নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো লাউ পাতা বাটা। এই সব কিছু রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, লাউ পাতাগুলো দিয়ে দেবো। গ্যাসের আঁচ কমানো আছে। এবার দিয়ে দেবো রসুনগুলো, কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ। এবার দিয়ে অল্প পরিমাণে হলুদ আর লবণ। নেড়ে দেবো ভালো করে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস আঁচটা বাড়িয়ে দেবো। লাউ পাতা যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে নেব। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নেব, দিয়ে বেটে নেব পাতাগুলো। বেটে নিয়েছি। কড়াই সর্ষে তেল দিয়েছি, এবার কালো জিরা, শুকনো লঙ্কা। এবার লাউ পাতা বাটাটা দিয়ে দেবো। এবার অল্প পরিমাণে চিনি। আগে লবণ বেশি দিয়েছিলাম, ওই জন্য লবণ আর লাগবে না। এবার অনবরত নাড়তে থাকবো গ্যাসের আঁচ বাড়িয়ে। একটু শুকনো শুকনো ভাব হলে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর পরের ভিডিওতে।